তাহলে SIR নিয়ে ভয় পাচ্ছেন না তো? যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে ইলেকশন ডিক্লেয়ার হবে, তাই চালাকি করে তিন মাস আগে এটা করেছে। এটা অমিত শাহ করেছে, হোম মিনিস্টার, যাতে আইদার ইলেকশন বন্ধ করে দাও SIR না মানলে গভর্নমেন্ট ফেলে দাও, আর তা না হলে SIR করে দাও। তুমি যতই চালাকি করো জেনে রেখে দাও, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। আমরা সবটাই করব, আমরা রুখে নেব, আমরা লড়ে নেব, আমরা অধিকার আদায় করে ছাড়বো। বাংলাকে দমানো যায় না, ওরে হ্যাংলা দল, বাংলাকে দমানো যায় না। বাংলা বাংলা হ্যাংলা, তোরা হ্যাংলার দল। খুব লোভ না বাংলাকে দখল করার? গণতন্ত্রের মাধ্যমে করো, মানুষ ভোট দিলে করো। আর যদি কেউ সাম্প্রদায়িকতার ব্যাপারে সে যে ধর্মই হোক রটানোর চেষ্টা করে, বিশ্বাস করবেন না। আমি যতক্ষণ বেঁচে আছি, আমরা যতক্ষণ আছি মা মাটি মানুষের সরকার, কারো কোনো চিন্তা করার জায়গা নেই। আমরা আপনাদের পাহারাদার। আমি যেটা বলি আমি সেটা করি। আমি আপনাদের বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, এখন টুকলি করছে, নকল করছে, দেবো বলেও দিচ্ছে না, একবার দিয়ে শেষ। আমরা সেটা করি না। আমি বলেছিলাম খাদ্যসাথী করবো, করে দিয়েছি। স্মার্ট কার্ড করবো, করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার করবো, করে দিয়েছি। আমরা কিন্তু দুয়ারে সরকার করবো, করে দিয়েছি। আমরা যেটা বলি সেটা আমরা করি। অনেক অভাব আছে, আমাদের ভাতা বাড়ার চেষ্টা করছে বিজেপি, টাকা দিচ্ছে না, মিথ্যে কথা বলছে। ওই ফেসবুক, ইউটিউব আর টুইটারে মিথ্যে কথা বলছে, সব ফেক ভিডিও। এখন আর্টিফিশিয়াল এজেন্সিকে দিয়ে আমার ছবি দেখাবে, আমার মুখে কথা দেখাবে, কিন্তু ওটা আমি নই, এটা মাথায় রাখবেন।
মুর্শিদাবাদ মালদা সফরে গিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে প্রথম আদিবাসীদের ধামসা মাদলের তালে তালে দিদি নৃত্য পরিদর্শন করিয়েছেন।
দিদি মাঝের মধ্যেই নৃত্য দেখান, দুর্গাপূজা কার্নিভালের সময় দিদি নৃত্য পরিদর্শন করান। আর এই দিদির সভাতে আদিবাসীদের ধামসা মাদলের তালে তালে নৃত্য পরিদর্শন করিয়েছেন বাংলার জনতাকে। খুব সুন্দর নৃত্য করেছেন, একেবারে বাংলার মানুষ হাসি খুশি। কিন্তু সেই মালদার সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও SIR এর মিথ্যাচার করে গেছেন। দিদি বলছেন যে আমি থাকতে কোনো ভয় করবেন না, SIR নিয়ে ভয় পাবেন না, আমি যা বলি তাই আমি করি। একেবারে হুঙ্কার দিয়ে বললেন। দিদি বললেন আমি যাই বলি তাই করি। দিদি আপনি তো অনেক দিন থেকে SIR বিরোধিতা করে করে আসছেন। একুশে জুলাই ধর্মতলা থেকে কি বলেছিলেন দিদি? যে এই আইন নেহি মানেঙ্গে, এই আইন বাতিল কর দেঙ্গে। হাত নেড়ে গলা ফাটিয়ে চিৎকার করেও SIR কে আটকাতে পারেন নাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর থেকে আপনি বলেছিলেন যে ছাব্বিশ হাজার চাকরি কারো যাবে না, আমি থাকতে কারো চাকরি যেতে দেব না। কিন্তু ছাব্বিশ হাজার ছেলে মেয়ে রাস্তায় বসে কান্নাকাটি করছে, অনেকবার আন্দোলন বিক্ষোভ করেছে, তাদের চাকরি চলে গেছে, স্কুলে সাঁতার পড়ে গেছে। তারপরে দিদি বলেছিলেন যে ওয়াকফ বিল আমি থাকতে পশ্চিমবঙ্গে লাগু হতে দেব না। কিন্তু পশ্চিমবঙ্গে দিদি ওয়াকফ বিলের আইন বাধ্য হয়েছে লাগু করতে। দিদি, ও দিদি, এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গরাজ্য, ভারতবর্ষের আইনকে আপনি আটকাতে পারেন না দিদি। আপনি যত বাংলার মানুষকে প্রলোভন দেন, ধপের চপ খাওয়ান, পনেরো বছর ধরে ধরে আপনার আঙ্গুল নাড়ানি দেখে, আপনার গলা ফাটানি দেখে ধপ দিয়ে দিয়ে ভোটটা নিয়েছেন, তিন তিনবার ক্ষমতায় এসেছেন। কি করেছেন বাংলায় দিদি? কি করেছেন?
পনেরো বছর রাজত্ব করে দিদি পশ্চিমবঙ্গকে টেনে চুষে নিগড়ে শেষ করে দিয়েছেন। পশ্চিমবঙ্গ পনেরো বছর রাজত্ব করে পশ্চিমবঙ্গকে পঁচিশ বছর পিছিয়ে দিয়েছেন। দু দুবার ঋণ নিয়ে বাংলার মানুষকে ঋণের কর মাথায় চাপিয়ে দিয়েছেন। কি করেছেন দিদি পশ্চিমবঙ্গে? দিদি আপনি এই পশ্চিমবঙ্গের শিল্পকে তেড়েছেন, আর কি করেছেন দিদি? আর বেকারের সমস্যা বৃদ্ধি হয়ে গেছে দিদি। আর কি করছেন? এই পশ্চিমবঙ্গে হাহাকার হয়ে গেছে দিদি। পশ্চিমবঙ্গের সব থেকে পরিযায়ী শ্রমিক, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে পেটের জন্য দিদি, রুটি রোজগারের জন্য অন ভিন্ন রাজ্যে কাজ করছে দিদি। কি করছেন দিদি? বাংলার মানুষকে ঢপের চপ দিয়ে দিয়ে তিন তিনবার ভোট নিয়ে ক্ষমতায় এসেছেন, বাংলাকে টেনে নিগড়ে শেষ করে দিয়েছেন দিদি। আপনি তো অনেকবার বিরোধিতা করছেন, কিন্তু এসআইআর কে আটকাতে পারেননি, ওয়াকাফ বিল আইন আটকাতে পারেননি, ছাব্বিশ হাজার চাকরি দিয়ে কারো কোনো করতে পারেননি। আপনি কি করেছেন দিদি? বাংলার মানুষ আপনার সাথে নেই দিদি। আর দিদি বলছেন ওই যে জঙ্গলি পার্টি, ওই যে জঙ্গলি, জঙ্গলি পার্টিটা কে দিদি? ওই বিজেপি, জঙ্গলি পার্টি বিজেপি। বিশ্বের সেরা রাজনৈতিক দল হচ্ছে বিজেপি, সে হচ্ছে জঙ্গলি পার্টি, আর আপনি হচ্ছেন সৎ পার্টি। আপনার প্রত্যেকটা কাজে তো দুর্নীতি আছে দিদি, প্রত্যেকটা নিয়োগে তো দুর্নীতি আছে। আপনার নেতা নেত্রীরা অনেকেই জেলের ঘানি টেনে এসেছে, কয়লা চুরি, বালি চুরি, গরু পাচার, একের পর এক দুর্নীতি করেছেন। কি করেছেন? পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে দু হাজার ছাব্বিশে তার উত্তরটা দেবে দিদি। আপনার আঙুল নাড়ানি দেখে, আপনার গলা ফাটানি দেখে বাংলার মানুষ আপনার সাথে নেই, আপনার কাছ থেকে সরে গেছে, আপনার পায়ের মাটি সরে গেছে দিদি। আপনাকে পড়তেই হবে দিদি দু হাজার ছাব্বিশে। আপনার যত চিৎকার করুন, যত বিরোধিতা করুন, আপনি এসআইআর কে আটকাতে পারেননি। আপনার প্রয়াস ব্যর্থ প্রয়াস হয়ে গেছে। একের পর এক এই পশ্চিমবঙ্গে দুর্নীতির শেষ নেই। বাংলার মানুষ অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশ বিধানসভায় আপনাকে সঠিক উত্তরটা দেবে দিদি, যে বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ কেন্দ্র থেকে আপনি বঞ্চিত করেছেন, যে কোনো সময় আপনি কেন্দ্রের সাথে তর্কাতর্কি করেন, ঝামেলা করেন, তাই আপনি রাষ্ট্রের বিরোধিতা কথা বলেন, যে কোনো সময় তার উত্তরটা দেবে বাংলার মানুষ। দিদি, ও দিদি, দিদি, আপনি বাংলার মানুষকে প্রলোভন দেখিয়ে তিন তিনবার ক্ষমতায় এসেছেন, ভোটটা নিয়ে তিন তিনবার ক্ষমতায় এসেছেন, বাংলার মানুষকে আর প্রলোভন, আর আপনার প্রলোভনে পা রাখবে না। বাংলার মানুষ আপনাকে জবাবটা দেবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে।